Good morning from Kurseong. মর্নিংটা খুব একটা গুড তো লাগছে না, যদিও আকাশের অবস্থা খুবই খারাপ। অনেকক্ষণ আগে বেরোনোর আমাদের কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত যা ওয়েদারের কন্ডিশন আছে বেরোনো এখন পসিবল বলে মনে হচ্ছে না। পুরো আকাশের মুখ ভার, পুরো বৃষ্টি পড়ে যাচ্ছে কন্টিনিউয়াস। তাই বৃষ্টি দেখে লোকজনেরা এখন পুরো কেউ এখনো কিছু রেডি হয়নি ছটা পর্যন্ত। এ এখনো ল্যাদ খাচ্ছে সবাই।
আমি কিন্তু রেডি প্রায় হয়ে গেছি, প্রায় প্রায়।
হ্যাঁ, তুমি রেডি হয়ে আছো? আচ্ছা, প্রায় রেডি হয়ে আছে। আচ্ছা,
ওই শুধু গলাবো, শুধু গলাবো, হয়ে যাবে।
সৌভিকের কি অবস্থা রে?
রেডি, এই বেরোবো।
হ্যাঁ,
ছবি কি এখন ঘন্টা খানেক লাগবে?
এই তোরা এরকম রেডি রেডি
তাই
এই আমাদের
লাগেজ মাউন্টিং মোটামুটি কমপ্লিট, সবাইকারই লাগেজ মাউন্টিং হয়ে গেছে। দেবানন্দা ওদিকে লাগেজ মাউন্টিং করছে, আমার বাইক লাগেজ মাউন্ট আমি করে দিয়েছি। সুমিত ওদিকে নেচে যাচ্ছে ভাই, গান শুনছে আর নাচছে। ওদিকে সব মাউন্টিং চলছে আর কি। সৌভিকের লাগেজ মাউন্ট চলছে, এবার আমরা আস্তে আস্তে বেরোবো। বৃষ্টি এখনও থামেনি, আটটা বাজছে, আটটা দশ টাইম। siliguri র দিকে শুনলাম নাকি বৃষ্টি হচ্ছে না, তলার দিকে নাকি বৃষ্টি নেই। এখান থেকে যতটা দূর যাওয়া যায় এরকমভাবে যাই, আস্তে আস্তে নামতে হবে, তলায় গিয়ে আবার দেখা হচ্ছে। আমাদের এখান থেকে বেরোনোর সময় এখানকার যে রীতি রেওয়াজ আছে খাদা, এই খাদা দিয়ে আমাদেরকে বেরিয়ে যাওয়ার জন্য যে গ্রিটিংস করা হয়। প্রথম আমাদের রাজকুমার দা, তারপরে কে আছে? তাড়াতাড়ি অনেক, তারপরে আমাদের অনির্বাণ, নেক্সট নেক্সট সুমিত। ও বাবা, সুমিত পুরো হেলমেট ফেলমেট সব পরে ফেলেছে। এরপরে আমাদের সৌভিক। চল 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। তারপরে কে? রোহিত, শুভ, তারপরে আমাদের সাবিদা। ও সাবিদাকে পুরো বাটুল দিঘির মতো লাগছে, বুকটা ফুলে আছে। ঠিক আছে ঠিক আছে। এবারে হয়তো দেবজ্যোতি, এরপরে কে? হ্যাঁ হলো সঞ্জয়, এবারে স্বপ্নদীপ।
সৌমিত্র। তো আমাদের মোটামুটি এখানকার পার্ট কমপ্লিট, এবার আমরা বেরোবো। ঘড়িতে এখন প্রায় সোয়া আটটার মতো বাজছে, আস্তে আস্তে বেরোবো আমরা।
ক্রিয়া করে এসেছিল ওই রাস্তার দিকে সামনে।
পাহাড়ি রাস্তা, বৃষ্টি পড়ছে, তো যাওয়ার সময়তে আমাদের স্পিড এমনিতেই এখন খুব কম, কুড়ির বেশি তুলতে পারবো বলে মনে হচ্ছে না। আস্তে আস্তেই যেতে হবে, একদম আস্তে আস্তে যেতে হবে। তো এটা কমপ্লিটলি একটা নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে। দারুণ লাগছে, নো ডাউট এখান থেকে দেখতে দারুণ লাগছে ব্যাপারটা। চালাতে হয়তো একটু খুব সাবধানে চালাতে হবে। এই হেয়ার পিন টার্নিংয়ের জায়গাগুলোই একটু সাবধানে চালাতে হবে আর কি। বৃষ্টিতে চালাতে একটু অসুবিধে হচ্ছে সেটা ঠিক কথাই, কিন্তু এটা সামনের দিকের অ্যাটমসফিয়ার আর টোটাল ওয়েদারের যা কন্ডিশন, এটা কিন্তু একদম অন্যরকম দেখতে লাগছে। এটা একটা নতুন রকমের এক্সপিরিয়েন্স। আর সামনেটা শুধু দেখলে বুঝতে পারবে, সামনেটা দারুণ দেখতে লাগছে। এই জায়গাটার থেকে সামনের চা বাগানটা অনেকটা ক্লিয়ার দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি যত বেশি বৃষ্টি হবে, তত মেঘ যত কাটবে, তত জিনিসটা আরও বেশি ক্লিয়ার হবে। পাহাড়ে একটা সুবিধে হচ্ছে, একবার যদি খুব জোরে বৃষ্টি হয়ে যায় তারপরে ওয়েদার খুব ভালো ক্লিয়ার পাওয়া যায়। কিন্তু আজকে সকালবেলার থেকে এতই বৃষ্টি হচ্ছে, মানে এটা কাইন্ড অফ ডিপ্রেশন টাইপের লাগছে আমার, যে এখন এই মুহূর্তে বৃষ্টি থামার তো কোনো লক্ষণ আমি দেখতে পাচ্ছি না। তো এরকমভাবেই আমাদেরকে আস্তে আস্তে নিচের দিকে নেমে আস্তে আস্তে যেতে হবে।
ওয়াটার ব্যাগ ফেটে ভর্তি হয়ে গেছে।
এই রে, না না লাগেনি তো, ব্যাস তাহলে না লাগলেই হলো। দেবজ্যোতি এখানে মনে হচ্ছে স্কিপ করে পড়ে গেছে, ওই জন্য লিডার টিডারগুলো ঘুরে গেছে। আসলে পুরো রাস্তাটা এত স্লিপি না, বৃষ্টি পড়ছে তো কন্টিনিউয়াস। আমারই দুবার পিছনের দিকের চাকা স্কিপ করেছে, খুব হালকা হালকা, এখানে ব্রেক মারলেই ফেলো হয়ে যাবে, উইদাউট ব্রেকে যেতে হবে পুরো।
এখন আবার দেখছি গাড়ি স্টার্ট হচ্ছে না ওর।
তো আপাতত ওর গাড়ি স্টার্ট হয়ে গেছে। খুব একটা বেশি ড্যামেজ হয়েছে বলে তো কিছু মনে হচ্ছে না, যেহেতু ক্র্যাশ গার্ডগুলো লাগানো ছিল তো ম্যাক্সিমাম ইম্প্যাক্টটা ওর উপরেই পড়ে গেছে। এ পেবেলস আছে, দেখে আসবে। তো আলটিমেটলি আমরা kurseong স্টেশনের সামনে এসে পৌঁছেছি এতক্ষণে। বৃষ্টি এখনও কন্টিনিউয়াস পড়েই চলেছে, একটু আগের থেকে ক্লিয়ার হয়েছে বলবো, তবে পুরোপুরি তো ক্লিয়ার নয় জিনিসটা।
ঠিক আছে, আস্তে আস্তে।
আজকে একটা প্রপার monsoonride হচ্ছে, মানে পাহাড়ি রিজিয়নে এসে এরকম monsoonride মানে আমি কোনোদিন করিনি, ফার্স্ট টাইম। বাঁ দিক দিয়ে টয় ট্রেন যাবার লাইন আর তার সঙ্গে সঙ্গে বৃষ্টি ভেজা রাস্তা, দারুণ এক্সপিরিয়েন্স। বর্ষায় পাহাড়ের <clears throat> যে একটা অদ্ভুত সুন্দর রূপ, সেটা আজকে খুব ভালো রকম বুঝতে পারছি এই পার্টিকুলার রাইডটাতে। এই চা বাগানগুলো একদম লাশ গ্রিন টাইপের দেখতে লাগছে, একদম ফ্রেশ গ্রিন পাতার ওপর জল পড়লে একদম পরিষ্কার চকচকে যেরকম সবুজ আভাটা বেরোয় সেরকম টাইপের সবুজ দেখতে লাগছে। এবং দূরের পাহাড়গুলো অদ্ভুত সুন্দর, আধা মেঘ আধা কুয়াশা, এরকম টাইপের একটা মায়াবী টাইপের ফিলিংস আসছে। মানে ওভারঅল হেলমেটের ভেতর থেকে দেখতে এত সুন্দর লাগছে জিনিসটা।
হ্যাঁ, বেঁকে ভেতরে ঢুকে গেছিলো।
কি গিয়ার শিফট করতে অসুবিধা হচ্ছে?
এমনিতে তো এক দুই এক দুই করতে করতে আসছি,
সে তো আমিও তাই, দুইয়ের বেশি আমি তুলিনি,
দুই আমি করিও নি, আমি দুই করে কতবার করেছি আমার নিজেও খেয়াল নেই, মানে হার্ডলি।
একবার দুই করে এক করলাম, পিছনের চাকা হড়কে গেল।
আমি দুইয়ের বেশি তুলিনি। হ্যাঁ
দুই করে এক করলাম, পিছনের চাকা হড়কে গেল।
হ্যাঁ, পেছনে চাকা
ক্লাচটা তাড়াতাড়ি ছেড়ে দিয়েছি, ক্লাচটা জোরে ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি কুড়ির ওপরে, কুড়ির ওপরে গিয়ে যদি এক নম্বর মেরে দাও তোমার চাকা স্কিড করে যাবে।
হুম হুম হুম।
আমার তিনবার হয়েছে।
না না না, ঠিক আছে, আর করবো না।
আমার দুবার হয়েছে।
বৃষ্টিটা আগের থেকে একটু হলেও কমেছে, আমরা অনেকটাই নেমে এসেছি উপর উপরের রিজিয়নটার থেকে। এখন অতটা বেশি টার্নিংয়ের রাস্তা নেই, অনেকটাই প্লেন ল্যান্ডের মতো চলে এসেছি।
টোল পেরোলাম, টোল পেরোলাম, টোল পেরোলাম। এবারে কি সমতল রাস্তা?
যাওয়ার সময়তেও এই গেটটা দেখেছিলাম, এটা অ্যাকচুয়ালি গোর্খাল্যান্ডের একটা গেট করা ছিল, welcome to Gorkhaland. ওইটা ক্রস করে গেলাম, মানে আমরা অ্যাকচুয়ালি পাহাড়ের রিজিয়নটা ক্রস করে গেলাম। এবারে ম্যাক্সিমামই প্লেন রাস্তা। বৃষ্টিটা থেমে গেছে প্রায়, বৃষ্টিটা এখন আর হচ্ছে না। তো এখন থাকতে ওয়েদারটাও অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, তো এবারে একটু টেনে চালানো যেতে পারে।
কলকাতার দিকে তো ওটা এয়ারপোর্ট রোড। এই রাস্তাটা দিয়ে এসেছিলাম আমরা সকালবেলা, একরকম দেখতে ছিল, আর মিররটা দেখলে বুঝতে পারবে পিছন দিকটা পুরো পাহাড়। যাওয়ার সময় তো অতটা সকালবেলার দিকে গেছিলাম এইরকম টাইপেরই দেখাচ্ছিল। রাজকুমার দার টেল ব্যাগের কভারটা হাফ খুলে গেছিলো বলে এই জায়গাটা দাঁড়িয়েছি। এখানটা পুরো চা বাগান, জায়গাটা দেখতে পাচ্ছ, পুরো দু সাইডে চা বাগান। আর আর পিছন দিকের আয়নাটা দেখতে পারলে বুঝতে পারবে পিছন দিকটা কি সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে এই জায়গাটা, হেভি লাগছে। দুপাশে চায়ের বাগান, মাঝখান দিয়ে হাইওয়ে, আর লুকিং গ্লাসে তাকালে একদম পিছন দিকে পাহাড়, হেভি।
এখানে রাস্তায় আনারস দেখতে পেয়েছি, আনারস দেখতে পেয়ে দাঁড়িয়েছি আর কি, আনারসের জুস খাওয়ার জন্য। হুম, ও বসতে হবে না, বসেই আসছি।
হ্যাঁ, আমাদের এসছে। আমি তো আর কিছু খেতে পারবো না, আমি ফলের জুসই খাই। সুন্দর খেয়ে বলো সাবিদা, কিরকম খেতে বলো?
এবার চেয়ার্স করি, জিজ্ঞেস করি তিনজন তো
চিয়ার্স।
একদম
একদম সুন্দর সুন্দর।
আমার আমার তিনজন তো দ্রাক্ষারস, দ্রাক্ষারস রস বঞ্চিত।
হুম হুম kurseong থেকে নেমে আমরা একটা হোটেলে ঢুকেছি।
তো স্বপ্নদীপের বলছে রুটিটা পছন্দ হয়নি, ভালো না?
আমরা এখন এই ভানুপ্রতাপ সিং লাইন হোটেলে এসে পৌঁছেছি। এখানে আমরা লাঞ্চ করব। দিনাজপুরে ঢুকে গেছি, তো বাইকের পার্কিং এখানে করা হয়েছে। তো এখানে আমরা এখন লাঞ্চ ফাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে বেরোবো এখান থেকে। প্রচুর গরম বাইরে, দেখা যাক কখন বেরোনো যায়। খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি আস্তে আস্তে। এই আমরা চলে এলাম ফারাক্কা ব্যারেজে। আগের দিন রাত্রিবেলা গেছিলাম বলে অতটা বুঝতে পারিনি। এখান থেকে পুরো দেখা যাবে। এখন কোনো বালি ফালি পুরো জমে গেছে, মানে জলটা এদিকে ধরা আছে, এদিকে সানসেট হচ্ছে আর কি এই সাইডটা। দারুণ দেখতে লাগছে সানসেটটা।
আমাদের এখানে টোটাল স্ন্যাক্স কমপ্লিট। ফারাক্কার থেকে এবার আস্তে আস্তে আমরা বেরোচ্ছি টুয়ার্ডস কৃষ্ণনগরের দিকে। নেক্সট স্টপেজ একশো চুরাশি কিলোমিটার পরে কৃষ্ণনগর। কাণ্ড দেখো, রাস্তার মধ্যে পুরো একদম মোষের সারি, হঠাৎ করে কেলোর কীর্তি ভাই, ডেঞ্জার জিনিস। তো মহা সমস্যা, মাঝে মধ্যেই গাড়ির মধ্যে এক পাল গরু মোষ কোথা কোথার থেকে চলে আসছে ঠিক বোঝা যাচ্ছে না। দুমদাম করে গাড়ি দুম করে রাস্তার মাঝখানে একশো নব্বইতে গাড়ি চালানো চালাচ্ছি, সামনে দুম করে যদি এক পাল গরু চলে আসে তাই কীরকম লাগবে জাস্ট ডিসাইড করো। তো আজকে আমাদের এই শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠানে লাস্ট ডিনার শেষ। এবার আমরা বেরোবো, সবাই গাড়ির স্টার্ট দিয়ে দিয়েছে, বাড়ির উদ্দেশ্যে বেরোবো সব একজন একজন করে। অনেকে চলে গেছে, অনির্বাণ, দেবজ্যোতি, শুভ আর রোহিত এরা বেরিয়ে গেছে। বাকি আমরা যারা কলকাতায় যাব তারা কিছু লোক বাকি আছে।
আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। ভ্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখা হবে আবার কোনো একটা ভ্লগে খুব শিগগিরই। Good bye.